সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর রাত্রি ছিল এক নির্মম পরিকল্পিত হত্যাযজ্ঞের মঞ্চ। নাটকীয় হত্যাযজ্ঞের সে রাতে লোমহর্ষ বর্ণনা দেন সালমান শাহর হত্যা মামলার এগারো নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ। দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যুর মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। এরপরে নতুন করে আলোচনায় দীর্ঘ আঠাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালের রেজভী দেয়া একটি জবানবন্দি। ওই জবানবন্দিতে রেজভী সালমান শাহর হত্যার দায় স্বীকার করেন। উনিশশো সাতানব্বই সালে একশো চুয়াল্লিশ ধারায় জবানবন্দিতে রেজভী জানান, সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যা চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুচি। এ হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাবেদ। রেজভী বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালে পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও রেজভী দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামের আরও দুজন ছেলে আসে। এরপর ফারুক আসে, দুই লাখ টাকা বের করে জানান সামিয়ার মা এই টাকা দিয়েছেন সালমান শাহকে শেষ করার জন্য, মোট বারো লাখ টাকা দেবেন। কিন্তু দুই লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হয়। ফারুক বেরিয়ে যান এবং কিছুক্ষণ পর আরও চার লাখ টাকা নিয়ে আসেন। রেজভী জানান, ফারুক বলেন কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ। এরপর প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। ঘুমন্ত সালমান শাহকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিয়া। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরে সবার শুরু হয় ধস্তাধস্তি। এ সময় সালমান শাহর শরীরে ইনজেকশন পুশ করতে বলেন আজিজ ভাই। সালমান শাহকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছরের রহস্যজনক মৃত্যু হয় ঢালিউডের চিত্রনায়ক সালমান শাহের। এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছেন একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তেই এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহ অপমৃত্যু মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিয়া হক। অন্য দশ আসামি হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, নায়কের সাবেক শাশুড়ি লতিফা হক লুসি, ডেভিড, জাবেদ, ফারুক, Mayfair beauty centre Ruby, Abdus Sattar, Saju ও রেজভী আহমেদ ফরহাদ। বাংলা চলচ্চিত্রের অমর চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর রহস্য আজও জট খুলতে পারেনি। দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলার রূপ নিয়েছে হত্যা মামলায়। নায়কের মা নীলা চৌধুরী সেই থেকে এখনও লড়ে যাচ্ছেন ছেলের ন্যায় বিচারের জন্য।
সালমান শাহর হত্যা মামলার আসামিদের দেশ ত্যাগ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ বিষয়ে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে চিঠি দিয়েছেন রমনা থানা পুলিশ। রমনা থানার ওসি গোলাম ফারুক বলেন, সালমান শাহ হত্যা মামলা আসামিদের দেশ ত্যাগ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া কয়েকজনও দেশের বাইরে আছেন। যারা দেশে আছেন তাদের অবস্থান শনাক্তের চেষ্টা করা হচ্ছে। শিগগির অভিযুক্তকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে। সালমান শাহর মা নীলা চৌধুরী অনেক কথা বলেছেন। তিনি বলেন, সালমান শাহকে হত্যা করা হয়েছে এবং তিনি আত্মহত্যা করেননি। তিনি সম্প্রতি বলেছেন যে আদালতে সালমান শাহকে খুনি হিসেবে স্বীকার করেছেন, যা তাকে নতুন করে আশা দিয়েছেন। তিনি আরও উল্লেখ করেছেন যে তার ছেলে সালমান খুব ভালো মানের মানুষ ছিলেন, সবাইকে সাহায্য করতেন। সালমান শাহ আত্মহত্যা করেননি, বরং তাকে হত্যা করা হয়েছে বলে তিনি মনে করেন। সম্প্রতি আদালত হত্যা মামলার আদেশ দিলে তিনি বলেন, এতে তার ছেলে পুনরায় জন্ম নিয়েছেন।